আজকে কোল্ড স্টোরগুলো দেখলাম যে সেটাতে অনেক আলু প্যাকেট হয়ে পড়ে আছে 4-5 দিন হলো, কিন্তু পাচার হচ্ছে না, যে এখান থেকে যে কোথাও যাবে সেটাও করতে পারছে না ব্যবসাদাররা, এমনটাই জানা যাচ্ছে। কি বলবেন?
আলুর যা পরিস্থিতি এখন, বর্তমান যে রাজ্য সরকার সে গাড়ি কোনো বর্ডারে পাস হতে দিচ্ছে নি, সেই জায়গায় সমস্ত গাড়ি সেখানে আটকে আছে। প্লাস ওইখানে কিছু দালাল 40,000, 45,000, 50,000, 60,000, 70,000 করে নিয়ে কিছু গাড়িকে পাসিং করেছিল। এই অবস্থায় উড়িষ্যা সরকার যেটা চিন্তাভাবনা করেছে যে আমরা যদি এইভাবে হুজ্জুতি খাই, আলু যদি যোগান না দিতে পারে পশ্চিমবাংলা, আমরা ভিন্ন রাজ্য থেকে আলু নিয়ে আসব। ভিন্ন রাজ্য বলতে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের আলু প্রায় কিছু পরিমাণ ঢুকছে, তাদের আলুর পরিমাণ হচ্ছে অনেকটাই বেশি আছে, তারা দিয়ে দিবে। কিন্তু আমাদের পশ্চিমবাংলা চাষি এবং কৃষক,
পশ্চিমবঙ্গের আলুটা না গেলেও দেখতে পাচ্ছি যে বাইরে থেকে আলুটা যোগানটা পেয়ে যাচ্ছে উড়িষ্যা।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের চাষি এবং ব্যবসাদার খুব দুরবস্থার মধ্যে পড়ে আছে। যে সমস্ত চাষিরা বন নিয়ে আসছে, কোনো ব্যবসাদার নিতে চাচ্ছে নি, কেন আলুগুলো ডেসপাচ করা যাচ্ছে নি। যে পরিমাণ আলু আজকে নেমে আছে সেই পরিমাণ আলুটা গাড়িও পাওয়া যাবে নি, কোনো গাড়িওয়ালা লোড করতে চাচ্ছে নি, তারা হুজ্জুতি খাচ্ছে, ড্রাইভার হেল্পারকে পিটাচ্ছে, মারছে বর্ডারের কাছে। এইভাবে যদি পরিস্থিতি হয় তাহলে পশ্চিমবাংলা অর্থনৈতিক দিক থেকে আমাদের গ্রাম বাংলাগুলো একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। আর আলু এখানেই পচবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সরকার চাইছে 28 টাকা কেজি, আমরা চাইছি, ব্যবসাদাররা চাইছি যে 24 টাকা কেজি আমরা আলু দেব। তা সত্ত্বেও কোনো কিছু ফয়সালা হচ্ছে না। এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। কোনো ব্যবসাদারের
আলুটা বাইরে যাচ্ছে না বলে কি আলুর বাজার এখন কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না?
না, কোনো বাজার বলে কিছু নেই এখন। বন নিয়ে আসছে, চাষি ঘুরে নিয়ে যাচ্ছে, কার মেয়ের বিয়ে, কার বাবার শ্রাদ্ধ, কে অপারেশান করাবে, কোনো মতেই বনটা কেউ নিচ্ছে নি, কোনো ব্যবসাদার নিচ্ছে নি। কেননা সেই ব্যবসাদার নিয়ে কোথায় পাঠাবে, আর ওটা তো ডিসপাচ করার কোনো জায়গা নেই।
তাহলে এখন
এখন আমরা চাইছি যে সরকার যেহেতু 28 টাকা সহায়ক মূল্য ঘোষণা করেছে ওই স্টলে, আমরা 24 টাকা করে আলু দিতে চাইছি, সরকার আমাদের কাছ থেকে আলুটা কিনে নিক। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আমাদের মেদিনীপুরের আলু কখনোই কলকাতার বাজারে বিক্রি হবে নি, অনুন্নত মানের আলু। সে আলুটা উড়িষ্যা ছাড়া, বিহার ছাড়া, ঝাড়খণ্ড ছাড়া কোনো জায়গায় আমাদের খাবেনি। ওই তিনটি রাজ্যই আমাদের এই আলুটি ডেসপাচ হয়। আর যে পরিমাণ আলু লোড হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় আলু লাগে 40%, কিন্তু 100% আলুর মধ্যে যদি 40% আলু পশ্চিমবাংলার লোক খায়, 60% আলুটা আমরা কোথায় নিয়ে যাব? কিভাবে আলুটা গোছ হবে? আলুটা তো পচে যাবে, স্টোরে থেকে পচে যাবে, শিল্পগুলো মার খাবে। এবং স্টোর মালিকরা যে পরিমাণ লোন দিয়ে রেখেছে ব্যবসাদারদের, সে লোনের টাকাও আদায় হবে নি, ব্যাংক পরিশোধ করতে পারবে নি, শিল্পগুলোও ধ্বংসের পথে যেতে চলেছে, ব্যবসাদার ধ্বংসের পথে চলে যেতে বসেছে। তাদেরকেও সুসাইড করতে হবে এবং চাষিদিকেও সুসাইড করতে হবে। চাষিরা আলুটা বেচতে পারছে না। এখন ব্যবসাদাররা চাইছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছ থেকে আলুটা কিনে নিক 24 টাকা দরে, আমরা ভিন্ন রাজ্যে যেতে নারাজ, 24 টাকা দরে যেন আলুটা কিনে নেয়। নাহলে যদি না কিনতে পারে তাহলে আমাদের বর্ডার খুলে দিক, উড়িষ্যার বর্ডার, ঝাড়খণ্ড, বিহারের বর্ডার খুলে দিক। আমরা এই অনুন্নত মানের আলুটাকে আমরা ভিন্ন রাজ্যে যেয়ে বিক্রি করে অন্তত চাষিদিকে বাঁচাই, আমরা নিজেরা বাঁচি এবং স্টোরের শিল্পটা বাঁচুক। আমার নাম উপানন্দ ঘোষ, আমি শ্রীনগর ইউনিটের একজন ব্যবসাদার এবং জেলা কমিটির মেম্বার, আলু ব্যবসায়ী সমিতি, পশ্চিমশীল আলু ব্যবসায়ী সমিতির জেলা কমিটির মেম্বার। সেক্রেটারি আমাদের শ্রীনগর ইউনিটের সেক্রেটারি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি এবং জেলা কমিটির মেম্বার আছে, ওনার কাছেও কিছু জানতে পারেন।